রোজা কয়টা হচ্ছে দিন?
দিন দুইটা হচ্ছে, আজকে শেষ হয়ে যাবে। এদের সন্ধ্যা হয়ে আসছে না, আমার দুইটা রোজার হচ্ছে।
দিন দুটি হচ্ছে রোজা।
না, দিন তো একটাই হচ্ছে। না
তুই কেমন করে করলো দিন দুটি হচ্ছে? মানে কয়েক তো খাচ্ছিস, কয়েক তো খাচ্ছিস তুই।
মানে আপনি পরব তো খাচ্ছেন, মানে কি ভাই আছি আলহামদুলিল্লাহ।
তে দাদা ভালো আছিস? কি বাপা টিপি সোজা থাই খালি এটা টিপা এটা টিপা পাইছিস। আসসালামু আলাইকুম, রমজান মুবারক, ভালো আছো?
দেখিচ্ছি। ওয়ালাইকুম আসসালাম। রমজান আছি আল্লাহর রহমতে ভালো।
রোজা কয়টা হচ্ছে দিন?
দিন দুইটা হচ্ছে, আজকে শেষ হয়ে যাবে। এদের সন্ধ্যা হয়ে আসছে না, আমার দুইটা রোজার হচ্ছে।
দিন দুটি হচ্ছে রোজা।
না, দিন তো একটাই হচ্ছে। না
তুই কেমন করে করলো দিন দুটি হচ্ছে? মানে কয়েক তো খাচ্ছিস, কয়েক তো খাচ্ছিস তুই।
মানে আপনি পরব তো খাচ্ছেন, মানে রোজা থাই মাথা টাথা ইয়া হয়ে গেছে বুঝছেন, ইয়া হয়ে গেছে বুঝছেন, মানে রোজা থাকতেছি শাল পাল খাওয়াল, এখন তো শাল পালের মা হয়ে গেছি।
তে হ্যাঁ, হুম, এইখান থেকে নেন, শেষ হয়নি।
এখন একটু কথা মতো মনে করেন একটু উলট পালট হয়ে যাবে।
আচ্ছা, এখন কথা হচ্ছে কি যে আমার আসার উদ্দেশ্য আমি তোমাকে বলছিলাম যে রোজার ভিতরে আসলে আমিও একটু সময় পাবো, তো সেই ক্ষেত্রে আসলে আসলাম যে তুমি তোমার অপারেশনটা যদি করতে আমি হয়তো ডাক্তারের সাথে পরামর্শ করি, গাইনি ডাক্তারের কাছে যদি তুমি যেতে, ওই যে মিজান ভাই না কিটা আছে তার জন্য, আমি নিজাম, হ্যাঁ
হ্যাঁ জি নিজাম ভাইয়া। না ভাইয়া, আসলে আমিও চাইছিলাম যে রোজার ভিতরে করা, কিন্তু আমি তো মনে করেন যে ভাইয়া চাচ্ছি না যে আমার রোজা কটা ভেঙে যাক, মানে আমি রোজা ভাঙতে চাচ্ছি না, আমি রোজা সব কটাই থাকবো। আর রোজার ভিতরে মনে করেন যে সবার একটু কাজ থাকে, আমার সাথে তো আর যাওয়ার মতো কেউ নাই।
তা ঠিক, হুম
আমার এক মামি আছে, সেটা তো সিজারের সময়ও গিয়েছে, আপনারা দেখছেনই।
হুম
আর আমার মা তো যে আমার সাথে বসে থাকতে পারে না, তারও বাড়ির দেখা লাগে, আসা লাগে, মামি থুয়ে তো আসা লাগবে নি। এখন মামিরও তো বাড়ির কাজ, রোজার সময় মনে করেন যে ক্ষেত খামারের কাজ আছে, এই জন্য চাচ্ছি যে রোজার ঝামেলাটা বের হয়ে যাক, রোজার পরে আমি মানে সবার একটু ফ্রি থাকবিনি, তখন অপারেশনটা করব। আর আমি আর যদি এখন অপারেশন করি তাহলে তো মনে করেন যে আমার রোজা ভাঙে ওষুধপাতি খাওয়া লাগবে না। আমি চাচ্ছি না যে সব কটা রোজা আমার করার খুবই ইচ্ছা, মানে এতটুকু ইচ্ছা আমার আছে।
হুম। তো ওই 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 আসলে গুটুরিটাই কি খবর তোমার?
গুটুরি মনে করেন যে এখন রয়েছে ওইভাবেই, কিন্তু এখন মনে হয় কি ওটার পর চাপ দিলে মনে হয় ব্যথা লাগে, বুঝতে পারছেন? আগে ব্যথা লাগতো না, এখন ভিতরে এখন পাইকিয়ে গেছে নাকি মানে কি হয়েছে, হ্যাঁ সেরকমই।
ও, এখন মানে বড় হয়ে গেছে তাহলে, তার মানে তাহলে বড় হয়ে গেছে
তো আমি যদি পারি এই রোজার মধ্যে একবার মনে করেন যে দেখে আসবো যে কি অবস্থায় আছে।
হয়তো। তাহলে আমরা এক কাজ করব, আমরা কয়টা রোজা যাক, কয়টা রোজা গেলে পারে গাইনি ডাক্তার সাথে পরামর্শ করলাম যে হয়তো দেখলে দেখে সারি যদি সে মনে করে যে পজিশন বুঝে যদি ঈদের
না ওখানে গেলেই বলবে যে অপারেশন করলেই ভালো হবে, কিন্তু আমি রোজার মধ্যে যাব না, বুঝছেন?
না অপারেশন করতে তো হবেই, এটা স্বাভাবিক, কেন অপারেশন করতেই হবে।
বলবে, আমি জানি ভাই, ওখানে গেলেই অপারেশন করতে বলবে। কারণ টিউমার তো, আর আমার ছেলেও সবাই বলতেছে বাবু বুকে দুধ খাচ্ছে, টিউমারের আলাদা দুধটা না খাওয়াই ভালো।
হুম হুম।
তো আমি চাচ্ছি যে ভাই রোজা এতদিন যখন ওয়েট করলামই, আর কয়টা দিন আমি ওয়েট করি, আর মনে করেন ঈদের দুই একদিন পরেই আমি অপারেশনটা করব।
মানে টাকা যে নষ্ট না হয়।
না, টাকা টাকা কিছুই হবে না, টাকা আমার অপারেশনের জন্য আসছে, ডাক্তারের কাছে যাব, ডাক্তার যেটা বলবে সেটাই করব। ঠিক আছে।
ঠিক আছে। আসলে ওই আপুকে বলছিলাম যে রোজার ভিতরে আমি অপারেশন করে দেব, তো
না, আমি আপুর উদ্দেশ্যে বলতেছি যে আসলে আপু, আপনি তো জানেন পবিত্র রমজান মাস সামনে, আর আমাদের মতো গরিবের জন্য এই রোজার মাসটা তো অনেক কিছু, সবারই অনেক কিছু। তা আমি আপু, আমি চাচ্ছি না যে রোজার মধ্যে মনে করেন যে আমার তো আর কেউ নাই, আমি তো মনে করেন যে আপনাদের ভালোবাসা নিয়েই হাসপাতালে যাই, আবার আপনাদের দোয়াতেই সুস্থ হয়ে বাড়িতে আসি। এখন আমাকে তো দেখার মতো কেউ নেই, আমার একটা মামি আছে, সে যদি যায় এখন রোজার মধ্যে মনে করেন যে সবাই সারাদিন রোজা থেকে আমাকেই দেখবে নাকি ইফতার করবে, এই জন্য আমি চাচ্ছি যে রোজার পরে, ঈদের 2 দিন পরেই আমি অবশ্য অপারেশন করবো, ডাক্তারের কাছে যাবো, সব কিছু আপনাকে দেখাবো। আর আপনি আমাকে অপারেশন করার জন্য টাকা দিয়েছেন, ওই টাকা আমার অপারেশনের কাজেই লাগাবো, কোনো কাজেই আমার ওই টাকা লাগবেও না, দরকারও নেই।
ঠিক আছে, তাহলে ঈদের পরে যে 7 দিন সময় থাকবে না, সেই ঈদে চেষ্টা করবো।
অপারেশন করতে তো একদিন লাগবে না, মানে শুধু টিউমারটা কাটবে বের করবে এতটুকু, ঠিক আছে।
ঠিক আছে। আসলে
আপনার একটু কষ্ট হলে ভাই কিছু করার নাই, বুঝছেন?
না, কষ্ট বলতে কি যে আমি চাইছিলাম যে এখন যেখানে বসত বাড়ি আছে সেখানে হয়তো ঈদের যে ছুটি থাকবে সেই ছুটির মধ্যে হয়তো আমি ভেঙে অন্য জায়গায় চলে যাব। কারণ আসলে সবার সাথে পারা যায়, ফিরাউনের সাথে তো পারা যায় না।
ঠিকই।
হ্যাঁ, কেননা যাকে সৃষ্টি না করলে পৃথিবী সৃষ্টি হইতো না। আসলে সেও কিন্তু, তারও কিন্তু শত্রু ছিল, তারই ছোট চাচা আবু জাহেল। তো আমাদেরও ঠিক তাই, আসলে আমরা তো তার উম্মত, কিন্তু আমাদের শত্রু তো তার চেয়ে বেশি হবে, তো আমাদের চাচারা আমাদের শত্রু। আসলে তাদের ব্যবহারের জন্যই আমরা অন্য জায়গায় চলে যাচ্ছে আমাদের ভিটা বাড়ি বিক্রি করে। এই জন্য তো আসলে সবচেয়ে কষ্টের বিষয় <laughs> লতা আমার সঙ্গীকে বিক্রি করে দিয়েছে রে। আচ্ছা, আসলে উপায় নাই।
আমি তো শুনে অবাক হলাম যে কষ্ট করে মানুষ শখের জিনিস, সবারই একটা শখ থাকে, সেই শখের জিনিস মানে ওইগুলা দেখেই কিন্তু আপন মানুষ সেই শখের জিনিসটা কেড়ে নেয়। যাই হোক, আমি দোয়া করি ভাই, আপনার ওইটা গেছে তাই কি হয়েছে, ওর থেকে ভালো কিছু আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, এই জন্যই তো। ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো, তো এই প্রত্যাশায় আর সবাইকে রমজানের শুভেচ্ছা, সবাইকে ইফতার দাওয়াত থাকলো।
ইনশাল্লাহ।
দোয়া করে সবাই 5 ওয়াক্ত নামাজ সহ যেন 30টা রোজাই করতে পারে, এই তৌফিক যেন সবাইকে আল্লাহ দান করে।
দাঁড়ান, আর আমি বলি, দাঁড়ান আমি একটু কথা।